ওমানের উত্তর আল বাতিনা প্রদেশের আল সুওয়াইক উপকূলের কাছে তিনজন ওমানি নাগরিকসহ একটি মাছ ধরার নৌকা নিখোঁজ হয়েছে। দেশটির মেরিটাইম সিকিউরিটি সেন্টার মঙ্গলবার এই নিখোঁজের খবর নিশ্চিত করেছে। এক বিবৃতিতে সেন্টার জানিয়েছে, নৌকাটি নিখোঁজ হওয়ার খবর পাওয়ার পরপরই একটি সমন্বিত অনুসন্ধান ও উদ্ধার অভিযান সক্রিয় করা হয়েছে। নিখোঁজ নৌকা এবং এর আরোহীদের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে এই অভিযান চালানো হচ্ছে। আল সুয়াইক উইলায়াতের এই ঘটনায় নিখোঁজ নাগরিকদের সন্ধানে মেরিটাইম সিকিউরিটি সেন্টার সাগরে ব্যাপক তল্লাশি চালাচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত নৌকা বা আরোহীদের কোনো সন্ধান পাওয়া যায়নি, তবে উদ্ধার তৎপরতা জোরদারভাবে অব্যাহত রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।